ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কাহো খারাপ মনে করে নেবেন না।
যাং আগত, হাগি আইসং। হামার বাড়ির পায়খানাটা তো উতুলি গেইছে, কতদিন থাকি কং যে পায়খানাটা ভালো করিস, শুনে না। আরেকটা আছে মাতাল বাড়িত, দোলাবাড়ি ছাড়া আর কোনোটে নাই। ওটে আগত হাগি আইসং মুই। এদিকে নাই, কাহো নাই, জামাল বাড়ি কেনতে বইসং, উতুলি যাচ্ছে ঠিক এখানে। কাহো নাই গে। ও, বাড়ির পায়খানা থাকতেও দোলাবাড়িত। ও বাবা, কিবা কি রে? ও বাবা। দিদি, মোক বাঁচা গে, মোক কিবা ধরিছে গে।
কি হইল হ্যাঁ? কি হইল তোর, কি হইল? ধাং। কি হইল?
কি হইল?
কি হইল? কি ইলা সিন করছে আর দি? কি ইলা? বাইর করছো? জোকটা ছিল। জোকটা ছিল দিকে এলি কি?
দি। কি ইলা? গু লাগিছে বোধহয় দি, কাংড়া মরিচ কালি খাইছুং না, আজি পাতলা পায়খানা।
বাবরে, এলা গু। ছি, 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 ডিসগাস্টিং, শেষ করে দিল তুই একদম। সর্বনাশ।
শোন কেনা দি, ও দি, শোন কেনা দি, ও দি, শোন।
এইটাই বোধহয় বাসন্তীর বাড়ি।
থাকি আছে। কি রে? মুই মরিছুং কয়া ভয় না খান, মোক আর খবরে দেন না। কি রে ভক্ত, বেশি তেড়িবেড়ি করলে বাইর করে দিম রক্ত। ভুলি গেইছেন মোক, ভুলি গেইছেন। শুন ভক্ত, মুই তো মরি গেছুং তোমার গুরু। আরকটা মোর বেটা আছে, উয়াই হইছে এলা গুরু। উয়াক ফোন করি আসির ক। নাহলে ভক্ত, বাইর করে দিম রক্ত।
এ দি। ও দি, আয় কেনে গে, তাড়াতাড়ি দি, মুই একনা স্বপ্ন পাইছুং দি, কুটে গেল দি? আয়, আয় দি, তাড়াতাড়ি আয়, কুটে তুই?
এই ডাং কাকিটা আরো কেনে মরি ধরছে, হায়, হায়, হায়। যাং তো, এ কি আরো স্বপন টপন কি, মাছ টাছ পরে বেচং। কি হইল হায়, কি হইল? তোর কি হইল? এত কিসের স্বপন ফপন পাইছিস কি? ক তো, ভালো করে ক তো, মুই একটু কাজ করি ধরছুং। ক।
আগে দি, জানিস, জানিস, শুন, অত অস্থির না হইস। মোর উপরত না ভূত চড়িছে।
কিসের আরো গে? এলাকার দিনে কি আরো ভূত হয়?
হ্যাঁ গে, হ্যাঁ।
হয়।
হ্যাঁ গে,
এলাকার দিনের ভূত উড়ি যায়। নে তে হায়, অত কথা সথা বাদ দে। এলাতে ক, কোন ভূতে তোক স্বপ্নাইল হায়, কিসের জন্য স্বপ্নাইল? আরো বুকত চড়ছে না আরো অন্য কিছু?
আগে দি, ওই যে আমার যে আগের গুরুদেবটা ছিল, উয়াই চড়িছে, মোক স্বপ্নাইল, উয়ার নাকি একটা বেটা আছে।
হ্যাঁ। ও।
উয়াইও এলা ওইটা কাজ করে, মোক কছে কি উয়াক আসি, উয়াক আনিবার দীক্ষা দেওয়ার দি। মুই উয়াক ফোন করিম দি।
ও।
হ্যাঁ, তুই কি কছিস দি, আছিস রাজি দি তুই?
তুই এলা কি করিস কর হায়, ওলা মুই কিছু জানং না হায়, মুই ওলা বিশ্বাস বুশ্বাস ওলা করং কো না। বুঝলু? থাক ওলা, মুই কাজ সারিয়া তোর ওটে ফাঁকতে আসলুং, নাই ফাঁকতে।
আগে দি, তুই আগত যেমন ছিল ওলা অমনে আছিস গে, এর জন্য তোর ভাতারটা মাতাল হইছে, তোর রূপকারের পাহাড় দেখিয়া।
থাক, এলা কথা না কইস তুই। তা তুই বড় লোক হ, তুই ধন্য হ। এলাকার দেও ভূতের অত পাওয়ার নাই, ওইলাক মুতি দিলে পালি যায়। দেও ভূত, আর পারি না এদের নিয়ে, ছি। কি এখনো কুসংস্কার নিয়ে আছে।
এই দিদির যে কথা, সবসময় ইংলিশ, এত ভাব, আর ভালোই লাগে না। সব কিছুতে পারি না, এর জন্য সংসারে কোনো শান্তি নাই। ফোন করি গুরুদেবকে একটা।
अरे, कहाँ से फोन आएगा रे? कहाँ बजेगा? लेकिन छोटो मोबाइले फोन आएगा। बहुत शिष्य हम लोग का थकेगा ना, बहुत शिष्य थकेगा ना। हाँ, फोन करेगा। हेलो।
হ্যালো, হ্যাঁ গুরুদেব, কোথায়?
ओ, हम लोग जाएगा, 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 जाएगा। শিষ্যর বাড়িতে তো हम लोग जाएगा।
আইসো, আইসো, আমার।
হ্যাঁ, ঠিক আছে, রাখ দে।
ঠিক আছে, রাখলুম গুরুদেব, আইসো। গুরুদেব আসবে, হাত পা একটু ধুইয়া আইসো।
আগে দি, কি বেচেছিস? ষাটি মাছ?
হ্যাঁ গে।
তোর বাপ কলম দিয়ে যে গুরু আসবে, বাড়িটা একদম অশুদ্ধ করে দিলু গে। তুই একটা এমন ডাঙ্কেল বেটি ছাওয়া।
ওইলা গুরু কায় এনেছে? তুই এনেছিস, তুই ওইলা সেবা যত্ন কর। মুই না করং, মোর হইল পেটটাই আগত, বুঝলো?
তুই একটা ডাঙ্কেল বেটি ছাওয়া গে, তোর আক্কেল জ্ঞান কিচ্ছু নাই গে।
মোর নাই, আক্কেল জ্ঞান কিচ্ছু নাই গে, নাই।
এত বড় তুই বাড়িটা অশুদ্ধ করে দিলু।
নাই, নাই, আক্কেল জ্ঞান মোর কিচ্ছু নাই।
শিষ্যর বাড়ি কত দূর, আর আসি গেছুং শিষ্যর বাড়ি। বাসন্তী মা গো, বাসন্তী মা গো, ঘর কে আছে? বাসন্তী মা গো, মুই তো আ গয়া। Lake, lake, lake. ইংলিশ প।
কোথায় আছে? গুরুদেব আছে কোথায়? ওদিকে ঝাঁটাটা কোনো আন তো, গুরুদেব আছে, একটু ঝুরং।
हम लोग झूलना पड़ा था, इंग्लिश प। इतना बड़ा साहस, हम लोग के झाटा मारेगा। इंग्लिश प, इंग्लिश प।
আইছে গে তোর ঝাঁটা।
কোনো জ্ঞান নাই গে। পুরা অমনতে অমনে থাকি গেল। ঝাঁটাটা অন করে ভিক্ষি দেওয়ার লাগে তো। গুরুদেব, আইসো, আইসো।
আলু 250, মসিংয়ের টুকরা 750, ভাইরাল হোক Pagol Chandan, শঙ্করই, শঙ্করই, শঙ্করই।
হ্যাঁ গে মা, এইখানে আরো কেমন মন্ত্র। মন নম্বরে।
বাড়িটা কোনে বন্ধ করি নি।
চলো গুরুদেব, চলো।
শঙ্করই, শঙ্করই, শঙ্করই। এটা আরো কায় গে?
মনে কিছু নেন না গুরুদেব, এইটা মোর বড় জাও, পুরা ডাঙ্কেল। চলো। কি হইছে হইছে, মনে কিছু নেন না গুরুদেব, চলো। জানেন গুরুদেব, বড় জাওটা মোর ভাল দেখিবারে না পায়।
মারাক, মারাক।
ওই, তোর গুরুদেব কোন ভাল করে বসি কর, দেখা যাচ্ছে কিছু।
আরে, আমার বাড়িটা তো এটাই ছিল। বাড়িটা কোটে নিয়ে গেল? এই রাস্তাও বন্ধ। এই দিয়ে যাও।
ফুলকি?
হ্যাঁ, ফুলকি, এ ফুলকি, চাখানা আন তো অনেক।
এটা আরো কায়, আকাশ থেকে এলিয়েন নামিল নাকি?